নমস্কার বন্ধুরা, লসাগু গসাগু চ্যাপ্টার একটি দারুণ অঙ্ক এবং এই অঙ্কটি এসেছিলো পিএসসি ক্লার্কশিপ দু হাজার বারো এবং আমাদের কলকাতা পুলিশ ও এসএসসি সিজিএলেও বেশ কিছুবার এই একই ধরনের অঙ্ক একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। দেখো খুব সহজে কীভাবে এই অঙ্কটি তোমরা করবে। আর একটা কথা বলে রাখি, এই অঙ্ক করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এই ধরনের অঙ্ক বেশি বেশি করে পাওয়ার জন্য। কী বলছে, ক্ষুদ্রতম সেই সংখ্যা নির্ণয় করো যাকে ষোলো, চব্বিশ এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে ছয়, চোদ্দো এবং ছাব্বিশ ভাগশেষ থাকবে। এই যে এই ধরনের অঙ্ক থাকলে যে প্রত্যেকটা একটা সংখ্যা দিয়ে দিল ষোলো, চব্বিশ এবং ছত্রিশ এবং এদেরকে ভাগ করলে ছয়, চোদ্দো, ছাব্বিশ অবশিষ্ট থাকবে, তখন কী করবে? ষোলো ছয় দেখো ডিফারেন্স দশ, চব্বিশ চোদ্দো ডিফারেন্স দশ এবং ছত্রিশ ছাব্বিশ ডিফারেন্স দশ। তাহলে আগে তুমি ষোলো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু করো, ষোলো, চব্বিশ, ছত্রিশ লসাগু, এদের লসাগু করলে হবে ওয়ান ফোর ফোর এবং যেহেতু ডিফারেন্স দশ, দশ বিয়োগ করলে ওয়ান থ্রি ফোর। তাহলে অনায়াসে বন্ধুরা তোমরা এটা করে ফেলতে পারবে খুব সহজে। তাহলে লসাগু কী করলে দেখলাম চারি চারি ষোলো, চার ছয় চব্বিশ, চার নয় ছত্রিশ, দুই দুই তিন নয় তিন দুই এক তিন, চার দুগুণ আট, তিন আটটা চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, বাহাত্তর দুগুণ একশো চুয়াল্লিশ। তাহলে ষোলো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু কত? একশো চুয়াল্লিশ। এবার যেহেতু কমন ডিফারেন্স প্রত্যেকের ক্ষেত্রে দশ, তাহলে তুমি যদি এই একশো চুয়াল্লিশ থেকে দশ বিয়োগ করো তাহলে কত হচ্ছে একশো চৌত্রিশ। তাহলে অনায়াসে বন্ধুরা তোমরা পরীক্ষার হলে এই অঙ্কটা জাস্ট কয়েক সেকেন্ডে করতে পারবে। আশা করি বন্ধুরা তোমাদের এই অঙ্কটি খুব সহজে আমি বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে আবার বলছি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো তোমার অন্য বন্ধুদের সাহায্যের জন্য। আর কোনো অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না।